গত 3 দিন আগে একটা স্প্রে দিছিলেন, তা আজকে আবার কি স্প্রে দিচ্ছেন?
হ্যাঁ, গত 3 দিন আগে দিয়েছিলাম না ভিটামিন গাছ মোটা হওয়ার জন্য, কিন্তু গাছ তেমন মোটা হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে আর পচনি ওষুধ দিলাম, ছেড়ে দেবো।
হ্যাঁ। দর্শক, আজকের ভিডিওয়ে আপনারা জানতে পারবেন যে আপনাদের হালি পেঁয়াজে গাছ মোটা হওয়ার জন্য কি ওষুধ দিবেন এবং পোকের জন্য কি ওষুধ দিবেন এবং পেঁয়াজের আগা যদি পুড়ে যায় সেটার জন্য কি ওষুধ দিবেন। তা দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি ভিডিওটি থেকে ভালো কিছু জানতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমি মোহাম্মদ রিয়াদ চলে আসলাম আপনাদের সামনে MR Krishi টিভির পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আজকে আমি চলে আসছি একটি হালি পেঁয়াজের জমিতে। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে এই পেঁয়াজে স্প্রে দেওয়া হচ্ছে। দর্শক, আমি এই জমি থেকে গত 3 দিন আগে আপনাদেরকে একটা ভিডিও দিছিলাম, তখনও আপনারা দেখতে পাচ্ছিলেন যে এই জমিতে হচ্ছে স্প্রে দেওয়া হচ্ছিল। তা দর্শক, এই জমিতে এই পেঁয়াজে আজকে কি স্প্রে দেওয়া হচ্ছে আমরা এই মালিকের সাথে একটু কথা বলে সরাসরি জানার চেষ্টা করব। তা দর্শক, চলুন আমরা সরাসরি তার কাছে চলে যাই। সালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
কাকার পেঁয়াজে তো গত 3 দিন আগে একটা স্প্রে দিছিলেন, তা আজকে আবার কি স্প্রে দিচ্ছেন?
হ্যাঁ, গত 3 দিন আগে দিয়েছিলাম না ভিটামিন গাছ মোটা হওয়ার জন্য, কিন্তু গাছ তেমন মোটা হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে আর পচনি ওষুধ দিলাম, ছেড়ে দেবো গাছ মোটা হওয়ার জন্য।
হ্যাঁ। ও, তা পচনের ওষুধ কাকা কি ওষুধ দিলেন?
পচনি ওষুধে আমি স্টার টপ আছে, জাস আছে, তার সাথে বিষ, এই বেশি কিছু।
ও ও তা মানে এখানে কত শতাংশ জমির জন্য কাকা?
কেন 35
35% জমিতে মানে কয় টবে ওষুধ লাগে আর কতটুকু ওষুধ লাগলো?
চার টপ ওষুধ লাগে আর কি।
হ্যাঁ, মানে 4 টব পানি দেওয়া লাগে, তার মানে প্রতি টবে কতটুকু ওষুধ করে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, ওষুধ তো আছে ওই জায়গা 200-300 গ্রাম ওষুধ, আর ওই বিষ আছে এক বোতল পোকের জন্য।
ও, মানে এই পোকের জন্য বিষ দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ, পোকের জন্য।
ও, তা ঠিক আছে কাকা।
আচ্ছা,
তা দর্শক, আপনারা সরাসরি জমির মালিকের কাছ থেকেই শুনলেন যে আজকে এই জমিতে কি ওষুধ দেওয়া হচ্ছে। তা দর্শক, চলুন আমরা সরাসরি আপনাদেরকে একটু দেখায় দেই যে আজকে এই জমিতে কি কি ওষুধ দেওয়া হচ্ছে। তা দর্শক, আজকে এই পেঁয়াজে যে ওষুধগুলো দেওয়া হচ্ছে, পেঁয়াজে হচ্ছে আপনার এই মাথা পোড়ার জন্য যে ওষুধটা দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে মাথায় পুড়ে গেছে, কিছু পচা নিয়ে আসছে, সে কারণে হচ্ছে দর্শক যে ওষুধটা দেওয়া হচ্ছে এইটা হচ্ছে এই ঝ্যাজ ওষুধটা। খুব ভালো কাজ, মানে ভালো কাজ করে এই ঝ্যাজ ওষুধটা। দর্শক, এই যে ওষুধটা ভালো করে দেখে রাখেন। এবং এইটা হচ্ছে সিনজেন্টার কোম্পানি, এই ওষুধটা হচ্ছে সিনজেন্টার কোম্পানির ভালো একটা ওষুধ। এবং দর্শক, এই জমিতে যে ওষুধটা ভিটামিন যে ওষুধটা দেওয়া হচ্ছে, ভিটামিন ওষুধটা হচ্ছে এই যে 10 স্কোর, আমি নামটা এই পাশে ছিঁড়ে গেছে, এই যে এই পাশে ভালো করে দেখায় রাখি, 10 স্কোর।
এটা হচ্ছে দর্শক ভিটামিন, মানে এই পেঁয়াজ যাতে ভালো হয়, পেঁয়াজের গাছগুলো যাতে ভালো হয় সে কারণে দর্শক এইটা দেওয়া হচ্ছে। এবং দর্শক এই জমিতে পোকের জন্য যে ওষুধটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে এই যে সিপ্রিড, এই ওষুধটা দেওয়া হচ্ছে। তা দর্শক এই জমিতে হচ্ছে 35% জমিতে আপনারা এই ঝ্যাজ যেই পাতাটা দেখলেন এর হচ্ছে 2 পাতা দেওয়া হচ্ছে 4 ড্রাম পানিতে। এবং দর্শক এই যে ভিটামিন যে ওষুধটা এটা হচ্ছে 40 গ্রাম, মানে চার টবে 40 গ্রাম দেওয়া হয়েছে। যেহেতু আগে একবার ভিটামিন দেওয়া হয়েছে সে কারণে এই ফিরে এইটা আবার দিয়ে দেওয়া হলো। যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন যে মানে 3 দিন আগে আপনাদেরকে যে ভিডিওটা দিছিলাম পেঁয়াজ এখন সেরকম হয় নাই, তখনও যেরকম আপনারা দেখতে পাচ্ছেন এখনও পেঁয়াজগুলো সেরকম, সে কারণে হচ্ছে আজকেও ভিটামিনটা দিয়ে দেওয়া হলো। যেহেতু এই জমিতে হচ্ছে দর্শক কালকে সেচ দিয়ে দেওয়া হবে এবং কালকে সেচ দেওয়ার সময় হয়তো বা কিছু সার ওষুধ দেওয়া হবে, কিছু সার দেওয়া হবে, ওষুধ তো আজকে দিয়েই দিলে কিছু সার দেওয়া হবে। এবং দর্শক এই পোকের জন্য যে ওষুধটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে এই যে, এটাও দর্শক আপনাদের মানে 4 ড্রাম পানিতে এই ওষুধটা মানে এটা হচ্ছে 50 মিলি ওষুধ আছে এখানে, এই দেখেন 50 মিলি ওষুধ দেওয়া হয়েছে 4 ড্রাম পানিতে। আপনাদেরকে দর্শক যেই বিষয়টা আগেই বললাম যে সব কয়টা ওষুধ আগে একসাথে এক জায়গায় এক মানে পানিতে গুলায় তারপরে হচ্ছে ওষুধগুলা দেওয়া হচ্ছে। দর্শক আপনাদেরকে একটু দেখাই যে ওষুধটা কিভাবে গোলানো হচ্ছে। এই যে হচ্ছে ওষুধগুলা আমি আপনাদেরকে ভালো করে দেখাই দিব। ওষুধটা হচ্ছে আগে একটা বালতিতে দর্শক দেখেন গুলায় রাখা হয়েছে, তারপরে হচ্ছে ওইটা এই ড্রামে দিয়ে দেওয়া হচ্ছে। এই তিনটা ওষুধই দর্শক কিন্তু একসাথে দেওয়া হচ্ছে। তা যাই হোক দর্শক, এই ছিল আজকের ভিডিও। তা ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনারা সুন্দর একটি মতামত কমেন্ট বক্সে বলে যাবেন। এবং দর্শক ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন। এবং দর্শক যাহারা প্রতিনিয়ত ধরনের ভিডিও পেতে চান তাহারা আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। তা দর্শক ভিডিওটি কেমন হয়েছে এবং আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে সেটাও কমেন্ট বক্সে বলে যেতে পারেন। এবং দর্শক ভিডিওটি দেখে ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন, কারণ দর্শক আপনার একটি লাইক আমাদেরকে নেক্সট আর একটি ভিডিও বানাইতে উৎসাহিত করে। তা দর্শক সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম।